হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খান তার নিজের বাড়িতে দাওয়াত দিলেন বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আছেন তারা অনেকেই ইফতার করতে আসলেন এবং শাকিব খানের এই বিশাল আয়োজন দেখে অনেক বেশি খুশি হয়ে গেলেন। প্রায় ১০০ রকমের আইটেমের খাবার ছিল এবার ইফতারিতে শাকিবের বাড়িতে। শাকিব খান তার নিকেতনের বাড়িতে এই প্রথম এতগুলো মানুষকে নিয়ে ইফতার পার্টির আয়োজন করলেন। সেখানে যেমন নায়ক নায়িকারা ছিল, তেমন ছিল পরিবারের অন্যান্য সদস্যরাও। শাকিব খান, অপু বিশ্বাস, আবরাম খান জয় এবং পরিমণি, তমা মির্জা সহ আমরা দেখতে পেয়েছি নাবিলা, আরও অনেক অনেক তারকাকেই এখানে মজা করে সবাই ইফতার করছিলেন আর বলছিলেন তোমার এই সিস্টেমটা অনেক ভালো হয়েছে, বুফের মতো সবাই যে যার মতো করে নিয়ে খেতে পারছে, এই ব্যাপারটা খুব ভালো লাগছে আমার কাছে। শাকিব খান বলেন, আসলে অনেক দিনই তো ইচ্ছে ছিল বন্ধুদেরকে নিয়ে বা সহকর্মীদেরকে নিয়ে একটা পার্টি করার, কিন্তু সময় হয়ে উঠছিল না। আর অপু বলল যে এবার ইফতার পার্টি করা যেতেই পারে, কারণ আমরা তো করছি টুকটাক, তো কেন বন্ধু বান্ধব প্রিয়জন যারা রয়েছে তারা বাদ যাবে, ওদেরকে নিয়েও একটা দিন আমাদের থাকতে পারে। আর সেই জায়গা থেকেই শুক্রবারটাই বেছে নিলেন শাকিব খান। বললেন শুক্রবারটা ইফতারের জন্য আমার কাছে মনে হয় ভালো। তো ও জয় অনেক বেশি খুশি হলো পরীমনিকে দেখে এবং পরি বলল, আন্টি আমার কাছে আসো। জয় তার কাঁধে হাত রেখে বলল, আমাকে তুমি অনেক দিন পরে আসো, তুমি আমাদের বাড়িতে আসোনি, অনেক দিন হয়েছে। পরি বলে, বাবা এখন এত বেশি ব্যস্ত থাকি, আর সাথে হচ্ছে দুটো পুচকু আছে, ওই দুটোকে নিয়ে আর তো কোথাও যেতে পারি না, তুমিও তো মামাকে নিয়ে যাও না, অনেক দিন হয়েছে, তুমিও যেও। এবার জয় বলে, হ্যাঁ তুমি মাম্মাকে বলে দিও আমাকে যেন নিয়ে যায়, তাহলেই তো যেতে পারবো, মাম্মা তো আমাকে একা একা কোথাও যেতে দেয় না, আমি তো পুচকুটার সঙ্গে খেলতে চাই। এবার রাজ্যর কথা বলল ও জয়, পুচকুর সাথে ওর আসলে অনেক ভাব, অনেক খেলাধুলা এর আগেও করেছে, সেই ভিডিওগুলো আমরা দেখেছি। শাকিব খান বলেন, আচ্ছা ঠিক আছে পরি, তুমি বাবুদেরকে নিয়ে কেন আসোনি, ওরা আসলেও তো মজা পেত। পরি বলল, না ইফতার পার্টিতে সবাই থাকবে, এর মধ্যে কান্নাকাটি হুল্লোড় করবে, আর এখন তো আর একটা নেই, দুটোকে নিয়ে যাওয়া একটা ঝামেলা, এই কারণে আর ঝামেলাটা করিনি, সমস্যা নেই, এরপরে আবার কোনো আয়োজন থাকলে তখন ওদেরকে নিয়ে আসবো। আর ইফতারের সময় সারাদিন সবাই না খেয়ে থেকে তখন একটা বাচ্চাদের চিল্লাপ চেঁচামেচি ভালো লাগবে না, আমার কাছেও ভালো লাগে না, এই জন্য আমি ওদেরকে নিয়ে আসিনি। এবার অপু বলে, তাহলে কি জয়কে নিয়েও আমি যাব না, কারণ তোমার তো চিল্লাচিল্লি পছন্দ না, জয় তো অনেক চিল্লাপাল্লা করে। বলে, আরে জয় তো বড় হয়ে গেছে, আর জয় কি চিল্লাচিল্লি করে, জয় সবসময় শান্ত বাচ্চা, ওকে আমার সবসময় খুব আদরে আদরে লাগে। বন্ধুরা, এবার অপু বলে, সব বাচ্চাই আদরের, তোমার বাচ্চাও আমার অনেক আদরের। শাকিব খান জয়কে আসলে পরিপূর্ণ ধর্মীয় বিধান এবং ইফতার সবাইকে নিয়ে কীভাবে করতে হয় এইটা দেখানোর জন্যই মূলত এই আয়োজনটা করেছিলেন। আশা করছি এই ভিডিওটিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ইতিপূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ।